অন্যের জমি নকশায় দেখিয়ে আবাসন প্রকল্পের নামে প্রতারণার অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। অভিযোগ রয়েছে, তফসিলি ব্যাংকের চেয়ে ঢের বেশি মুনাফার প্রতিশ্রুতি দিয়ে সারা দেশে ব্যক্তি পর্যায় থেকে কয়েকশো কোটি টাকা তুলে নিয়েছে আমানা গ্রুপ। বিনিয়োগের নামে কাজটি করলেও এতে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন নেই। এবার সেই কোম্পানির চেয়ারম্যান ও এমডি সহ ৩ কর্মকর্তা বিদেশের নাম সর্বস্ব দুটি কোম্পানির পরিচালক হয়ে বসেছেন বলে বেরিয়ে এসেছে যমুনার অনুসন্ধানে। শিবলী নোমানের ৩ পর্বের ধারাবাহিকের প্রথমটি দেখুন আজ।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
Rajshahi মহানগরীর শেষ প্রান্তে বিস্তীর্ণ এই মাঠের সব জমি তিন ফসলি। এখানে খিরসাটিকর এলাকার মাছদার নিজের জমিতে নিজেই চাষাবাদ করেন, কিন্তু সাম্প্রতিক সময়ে সেই 2 বিঘা জমি নিজের থাকে কিনা তা নিয়েই ঘিরেছে উদ্বেগ।
আমানা পার্টিকে বন্ধ করতে পারলে জমি বাঁচবে, তাছাড়া বাঁচবে না। ওরা পুকুরও কিনে ছেলে ভরাট করছে। এখন আমরা আমাদের গ্রামের ছেলেপেলে বন্ধ করছে, এখন পুকুরে ওই যে পাঁচের একটা কোনা আছে না, ওই জায়গাতে একটা পুকুর ভরা ছিল আজ 4 দিন আগে।
বিস্তীর্ণ এই ফসলি প্রান্তরে উত্তরবঙ্গের সর্ববৃহৎ আবাসন প্রকল্প বানাতে চায় আমানা গ্রুপ। নাম তার উত্তরায়ণ আমানা সিটি। চটকদার বিজ্ঞাপনে ৬,০০০ বিঘা জমি নিয়ে আবাসন প্রকল্পের কথা ফলাও করছে তারা, যদিও বাস্তবে জমি কেনা হয়েছে ২০০ বিঘার কিছু বেশি।
এই দেখেন তামান এগুলো জায়গা জায়গা, ওই দেখেন, ওই দেখেন আমেনার, হ্যাঁ ওই দেখেন দেখা দেখা।
আপনার এক কাঠা আছে, ওখানেও সাইনবোর্ড দেওয়া আছে, 5 কাঠাও দেওয়া আছে, বুঝছেন, এগুলো সব দেওয়া আছে।
আসছিল, এসে দাম দর করেছিল, 7 লাখ টাকা না কত করে বিঘে বলেছিল, আর কিনায় তো 15 লাখ টাকা বিঘে।
দিগন্তজোড়া মাঠে টুকরো টুকরো জমিতে বিশাল সাইনবোর্ড দেখে মনে হতে পারে এই পুরো প্রান্তরই বুঝি উত্তরায়ণ আমানা সিটির, কিন্তু বাস্তবে তাদের নকশায় অন্যের মালিকানাধীন জমি দেখানো হয়েছে।
23 সালে দেখি আবাসন মেলা হয়, আবাসন মেলা ওরা একটা মানচিত্র করে দেখি, মানচিত্রের ভিতর দেখি আমার জমিটা আছে এবং পরে ওদের অফিসে যেয়ে শুনি যে ওরা প্লট আকারে জমি অলরেডি বিক্রি করছে। তা আমার তখন ওদেরকে কোশ্চেন করি যে আমার অনুমতি না নিয়ে, আমার হচ্ছে কোনো কনসেন্ট না ছাড়া আপনারা কিভাবে আমার জমি আপনাদের প্রজেক্টের মধ্যে অন্তর্ভুক্ত করেন? আমি তাদের কাছ থেকে তখন কোনো সদ উত্তর পাই না।
যমুনার অনুসন্ধানে আমানা গ্রুপের অভ্যন্তরীণ যেসব নথিপত্র পাওয়া গেছে সেখানে দেখা যায় সারা দেশের বিভিন্ন এলাকা থেকে বিনিয়োগের নামে কয়েক হাজার ব্যক্তির কাছ থেকে প্রায় ৮০০ কোটি টাকা সংগ্রহ করেছে তারা। ব্যাংকের চেয়ে অধিক মুনাফার বিনিময়ে তারা বিনিয়োগের নামে এসব অর্থ সংগ্রহ করছে বাংলাদেশ ব্যাংকের অনুমতি ছাড়াই।
কিছু লোন নেওয়া হয় আর কি আমাদের ওই সিস্টেমের ভিতরে। হয়তো কিছু মনে করেন আপনাকে বললাম যে ভাই আমার টাকার প্রয়োজন আছে, আপনি আমাকে একটা লোন দেন, আপনি হয়তো আমাকে দিলেন কিছুদিনের জন্য, আপনি নিয়ে নিলেন, এরকম কিছু বিষয় আমাদের আছে, অথবা কিছু শেয়ার হোল্ডার আছে।
আমানা গ্রুপের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে এরই মধ্যে প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়েছে ভোক্তা অধিকার সমিতি ক্যাব। তাদের আশঙ্কা, সাম্প্রতিককালে দেশে বিভিন্ন প্রতারক কোম্পানির মতো ঘটনা ঘটে যেতে পারে এখানেও।
যারা জমি বা প্লট কেনার আগ্রহ প্রকাশ করে তাদের থেকে টাকা নিয়ে জমি দিচ্ছে না, এবং এটা যখন অভিযোগ আকারে তৈরি হলো, অনেকে টাকা ফেরত চেয়েছে, সে টাকাও সময় মতো দিচ্ছে না। এই অবস্থায় আসছে। এই স্মারকলিপিটা পাওয়ার পরে Rajshahi জেলা প্রশাসককে আমি এই মর্মে নির্দেশনা দিয়েছি যে এটি যাচাই করে দেখবে।
দেশে যখন ক্রমাগত এসব অভিযোগ উঠছে আমানা গ্রুপের বিরুদ্ধে, তখন যুক্তরাজ্যে তারা শুরু করেছে আর এক তৎপরতা। যমুনার অনুসন্ধানে বেরিয়ে এসেছে আমানা গ্রুপের চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক আর নির্বাহী পরিচালক দেশটির অক্সটেড শহরে নাম সর্বস্ব দুটি কোম্পানির পরিচালক হয়ে বসেছেন। আমানা গ্রুপের এই রহস্যময় তৎপরতার বিস্তারিত থাকছে পরের পর্বে। Shibli Rahman, Jamuna news, Rajshahi.